নারী হলো ঝগড়ি হবে না। ঠিক না বেঠিক? ঠিক। কি ঝগড়া করে রে বা, তোমার না করে। স্বামী কাল করতে করতে কয়েক জানিও বললাম। স্বামী যদি কালা হয়, কালটু মাসা, মাথা ডাঙ্গা, চোখ ডাঙ্গা, পেট ডাঙ্গা, কালুয়ে ডোম, কত ভাষা। মা বোনেরা, ও মা, তুমি জান্নাত যেতে চাও, একবার আয়েশার ইতিহাসটা তফসিরটা দেখো। আয়েশা নবীজির স্ত্রী ছিল গো। নবীজি বাড়ি গেছিলেন, আয়েশা নবীর দিকে বসে গল্প করতেছেন। গল্প করতে করতে আয়েশা যখন নবীকে খানা দিয়েছিলেন আনি, নবীজি খানা খাইবে, নবীজি খানা খাতে আয়েশা নিজ হাতে নবীজির সাথে খানা খাইতেছেন। নবীজি খানার সময় গোস ছিল, আয়েশা আম্মা নবীর গোস খাওয়া শেষ, হাড্ডি আছে। আয়েশা সিদ্দিকা গোস আগে খাইলেন, নবীজি আয়েশার হাড্ডি গুলো চুষি চুষি রস খাইতেছেন। জোরে বল সুবহানাল্লাহ। আমার নবী দেখলেন আয়েশা পানি খাইলেন, ওইদিকে নবীজি আস্তে করে এইদিকে ঠোঁট লাগে পানি মুখে দিলেন, খাইলেন। নবী স্ত্রী মা, আমার নবী স্ত্রী মা আয়েশা বল, নবী গো, আমি তোমার আগে গোশগুলো খেয়ে ফেলাম, হাড্ডি গুলো রেখে দিলাম, আমার কামড়া হাড্ডি গুলো আপনি কেন চুষি রস খেলেন? ওগো নবী, আমি যে গিলাসে পানি পান করলাম, আপনি ওই দিকে কেন গো পানি পান করলেন? নবী বললো, আয়েশা রে, তুমি জানো না, তোমার হাড্ডি যদি আমি খাই, আমার হাড্ডি যদি তুমি খাও, আমার আইটা পানি যদি তুমি খাও, আমি যদি তোমার আইটা পানি খাই, আল্লাহর কাছে আয়েশা রে, সেই পানিটা রহমতের পানি হয়, হাড্ডিটা রহমতের হাড্ডি হয়ে যায়। আমার উম্মত উম্মতিরা স্বামী স্ত্রী খাবে রে আয়েশা, আমি রাসূলুল্লাহ খুশি হয়ে যাবো। সুবহানাল্লাহ। বাবা, বর্তমান যুগের নারী স্বামীর আইতে বস্তু খায়? ওরে বাবা, এটি কালে ভালে ভাত ছাড়ে, কয়বার ঝাপটা না অত ভান দেন গে। ঠিক না ঠিক? মা বোনেরা, মা বোনেরা, জান্নাত যদি যাইতে চান, মা আয়েশার মতো গুণবতী নারী হন। হযরতে মা আয়েশা গো, নবীজি বাড়িতে আসছিলেন। আল্লাহ আসি দেখে রে, সব বিবিরা কাজের মধ্যে ব্যস্ত হয়ে আছে। হযরতে মা আয়েশা কোনো কাজ ওই দিন ব্যস্ত ছিল না। নবী বলে, আয়েশা, সবাই কাজে ব্যস্ত আছে, তুমি কেন কাজে ব্যস্ত না? এই বাড়ির দায় দায়িত্ব তোরও আছে রে আয়েশা। আয়েশা, তুমি কেন কাজ করো না? আয়েশা বলছে, রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, সত্যি আপনি বলছেন গো, আমি জানি আপনি এই প্রশ্ন করবেন। ওগো নবী, আমি সকাল থেকে কোনো কাজ করি নাই, কেন করলি না? নবী গো, আমার আয়েশা, আজকে মনের একটা প্রশ্ন, আমি তোমাকে প্রশ্ন করি, কাজ নেব। কি কাজ? ওগো নবী, আমার আয়েশার মনটা চায় আমার হাত দুইটে দিয়ে আজকে আমি তোমাকে গোসল করে দেওয়ার কাজটা চাই। জোরে কোন সুবহানাল্লাহ। নবী বলছে, আয়েশা, তুমি আমাকে গোসল করে দিলে, এই কাজটা দিলে কি ভালো হবে? তুমি কি ভালো পাবা? বলছে, রাসূলুল্লাহ, আমি বড় খুশি হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। কত বাবা, বর্তমান যুগের নারী কোনোদিন স্বামীকে এত কাজ কাম করি, দোকান খাবার করি, হাটে মাঠে কাম করি, জমিনে খেতে কামাই করি, বাড়ি এসে কোনোদিন কয়, বসো তো পিঠি মইলে তুলি দেন? পিঠি মইলে তোলা আমার আসিস, যদি কালে ভালে কল ঠাসি চাস, কলের এক গোল তিন ঠাসে ফাটে বেলায়। ঠিক না বেঠিক? জোরে কন। মা যদি ভালো হয়, মেয়ে ভালো হবে। মেয়ে যদি ভালো হয় রে, মা ভালো হবে। ছাত্র যদি ভালো হয়, মাস্টার ভালো হবে। মাস্টার যদি ভালো হয় রে, ছাত্র ভালো হবে। ইট যদি ভালো হয়, ফার্মা ভালো হবে। ফার্মা যদি ভালো হয় রে, ইট ভালো হবে। এমন জাতের কচু আছে, অল্প জালে সিদ্ধ হয়। এমন জাতের মেয়ে আছে, অল্প কথায় বুঝিয়া পায়। এমন জাতের কচু আছে, অল্প জালে সেজে না। এমন জাতের মেয়ে আছে, অল্প কথায় বোঝে না। বাপ ভালো তার ছেলে ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। ঠিক না বেঠিক? জোরে বলেন। কষ্ট হয়?
না।
জোরে কন।
না।
কষ্ট হয়নি তো?
না।
মেয়েরা মনে মনে করছে, বা, আজকে হুজুর আমার চেম্বারত হাত দিছে। ঠিক না বেঠিক? বাবা, শোনার চানা না, আব্বাজান শোনো রে, সমাজ যদি পরিবর্তন না হয়, হাজারো নামাজের দাওয়াত দিলেও ছেলেরা মসজিদে যাবে না। বাবা, কলেজ পড়ো, বাধা নাই। আমি একজন কলেজের ছাত্র, আমি কলেজ জীবন পড়ছিলাম, হাই স্কুলে পড়ছিলাম, আমিও হাই স্কুলে গেছিলাম, তোরা হাই স্কুল পড়ো, বাধা নাই। বাবা, তোমার ভিতরে কিছু এলেম থাকতে হবে। সুবহি মক্তবটা সকাল সন্ধ্যে তুমি 1 ঘন্টা ফেসবুক, 1 ঘন্টা ইউটিউব না চালিয়া মাগরিবের নামাজের পরে মসজিদে যাইয়া ইশার আগ পর্যন্ত তুমি নুরানি কায়দাটা নিয়ে উস্তাদের কাছে বসো। ইনশাল্লাহ এই দুনিয়াও কামিয়াবি, পর দুনিয়াও কামিয়াবি হবে। জোরে কন সুবহানাল্লাহ।
ওই ছেলে যখন কোরআনকে হাতে নিবে, কোরআনকে পড়বে আর বলবে, আল্লাহ আমি হতে পারি বিএ পাস, আমি হতে পারি এমএ পাস, আল্লাহ হুজুর কোরআন শরীফে বুঝিয়ে দিয়েছিল এই কোরআন পড়নেওয়ালা মদ খাওয়া যাবে না, এই কোরআন পড়িয়ে নেশা পান করা যাবে না, এই হাত দিয়ে কোরআন আমি ছুঁয়েছিলাম, এই হাত দিয়ে কোরআনের পৃষ্ঠে আমি উল্টেছিলাম, আল্লাহ এই কোরআনের মধ্যে 114টা সূরা আছে, 114টা সূরা আছে, 6666টা আয়াত আছে, আল্লাহ এই কোরআনের মধ্যে 14টা সেজদা আছে, আল্লাহ আমি এই কোরআন পড়িয়ে আমি নেশার ট্যাবলেট হাতে নেব না, আমি তাস হাতে নেব না, এই কোরআন তোমাকে নিষেধ করে দিবে। জোরে কোন ঠিক না বেঠিক? আল্লাহ রাসূল বলল, মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমান সালাল্লাহু লা তারিকান ইলাল জান্নাহ। রাসূল বলল, তোমরা যদি এলেমের রাস্তা যদি তালাশ করতে চাও, এলেমের রাস্তা যদি চলতে চাও, সেই রাস্তা তুমি তালাশ করো, সেই রাস্তা হলো একটা জান্নাতি রাস্তা। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা, যুবক ভাইরা, আমার যুবক ভাইগুলোকে বলছি, ভাই তুমি নামাজ পড়ো, ভালো ভালো কথা। হুজুর ডাইনি সুন্নতের মধ্যে মাথায় টুপি রাখাটা ডাইনি সুন্নত। বাপজান আমার শোনার চানরা, তুমি কলেজে গেছো বাবা, তুমি পকেটের ভিতরে নবীদের আইডেন্টি কার্ড টুপিতে রাখি দাও, নামাজের টাইমে তুমি মাথায় দিয়ে নামাজটা পড়ো, এটা নবীদের এক নম্বর আইডেন্টি কার্ড। তোমার যদি ন্যাশনাল হাইরোডে যদি মাথাটা পিছিয়ে যায়, মুখ দেখা না যায়, চিনাক্ত করা না যায়, তোমার পকেটে নবীদের ডাইনি সুন্নতে আইডেন্টি কার্ডটা আছে, তোমাকে চিনাক্ত করে পকেটে যখন টুপি আছে, এটা মুসলমানের ছেলে। ধরে কোন সুবহানাল্লাহ। বাস্তব কাহিনী, 2002 সালের কাহিনী। আমি যখন কুচবিহারের জীবনে ফার্স্ট সভা করতে যাই, ছোটের গাড়িতে চড়তে এসে স্কুলে ক্লাস করবো, দেখি আগে 20-30 খান গাড়ি, ড্রাইভার বলছে গাড়ি যাবে না, সামনে অ্যাক্সিডেন্ট। আমি মনে করলাম আল্লাহ কি করি, তাহলে গাড়ি ছাড়িয়ে অন্য গাড়ি ধরতে হবে, পরের লাইন গাড়ি। আস্তে আস্তে হাঁটিয়ে গেলাম, দিয়ে দেখি মানুষ, গাড়ি তো লাইন করছে, মানুষ মরে গেছে। এখন মানুষটা মারা গেছে যেখানে টানে, কোনো গাড়ি জানে না, পুলিশও জানে না, ঠিক নিশে রাতে মানুষটাকে মারি ফেলাইছিলেন। কিন্তু ওখানে নেতর আসি গেছিলেন, পুলিশ আনছিলেন। এখন লাশটা হিন্দু না মুসলমান কোনো চিনাক্ত করা যায় না। মসিক বলল, লাশটা তোলো, রাস্তা হাইরোড বন্ধ হয়ে গেছে, কত বেমারি রোগী আছে, শিলিগুড়িতে চলে যাবে। মুসি মনে মনে ভাবলেন, পোশাক তো ভালো মনে হয়, যদি না পকেটে 1000 টাকা থাকে পুলিশ তো নিবে না, যা কিছু আমার হবে, ঠিক না বেঠিক? ওই মরা লাশটার পকেটে যদি কোনো পয়সা কড়ি থাকে, পুলিশ ওদিকে তাকায় না, নেতর নিয়ে পকেটে ছিল, ওই পয়সা পুলিশও নিবে না, যেরকম ঠিক না বেঠিক? নেতর মনে মনে হাত দেয়, দেখে পারে একটা মোটা মোটা মালার মতন দেখা যায়। মনে করলো রে বউয়ের জন্য বোঝা মালা নিয়ে যাবে, সোনা চাঁদি রূপে হবে, এই মালা তো নিবে না, আমি নেব। আস্তে করে হাতটা ঢুকে দিয়া দেখে রে, টানি বাই করলো, মালা না, মালা না, তসবিহ।
পিছনে পকেটে হাত দিলে লম্বা দেখা, মনে করছে কত বড় দামি কলম হবে রে। টানি বের করে দেখে একটা মেসওয়াক। সামনের পকেটে মোটা দেখে রে, কত বড় দামি দামি রুমাল আছে। পকেটে টানি দেখে একটা টুপি। নেতর বলো, দারোগা বাবু, লাশটা শ্মশানে নিবেন? কলে হ্যাঁ। কয় না, এটা হিন্দুর লাশ না, এটা মুসলমানের লাশ।
সুবহানাল্লাহ।
এ প্রমাণ কি রে ভাই তো? ও হুজুর সাহেব, মুসলমান মসজিদে গেলে টুপি মাথায় দেয়।